এক সময় বিএনপির সাথে সরকারে থাকা দলটি এখন স্বৈরাচারের ভাষায় কথা বলছে, ময়মনসিংহে তারেক রহমান। দেশে কেউ ফ্যাসিজম ফিরাতে চাইলে সকল শক্তি দিয়ে রুখে দেয়া হবে, খুলনায় ডাক্তার শফিকুর রহমান। সারা দেশে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা, গোপালগঞ্জে পোস্টাল ব্যালটে ভোট দেবেন কয়েদিরা। নির্বাচনে পক্ষপাতিত্বের পরিণতি খুব খারাপ হবে, কমিশনার মোহাম্মদ সানাউল্লাহর হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। যারা বিএনপিকে দোষারোপ করে কথা বলে তারা বিএনপির সাথেই সরকারে ছিল উল্লেখ করে দলের চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের ভাষায় তারা কথা বলছে এখন। ময়মনসিংহের জনসমাবেশে তিনি বলেন, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় গেলে মানুষের জন্য পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। ভোট নিয়ে যাতে কেউ ছিনিমিনি না করতে পারে সেজন্য ভোট পাহারা দেওয়ার আহ্বান জানান তারেক রহমান। হাসান মাহমুদের রিপোর্ট।
ব্রহ্মপুত্র পাড়ের ভাটি অঞ্চলের জনপদে বিএনপি চেয়ারম্যানের আগমনে মানুষের উচ্ছ্বাস উপস্থিতি। নগরীর সার্কিট হাউস মাঠে লোকে লোকারণ্য। নির্বাচনী জনসভায় তারেক রহমানের উপস্থিতি জোয়ার তোলে ময়দানে উপস্থিত মানুষের তরঙ্গে। তারেক রহমান বলেন, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ অঞ্চলে নদী ভাঙন সহ বিভিন্ন সমস্যা রয়েছে, যা সমাধানে কাজ করবে বিএনপি। তিনি বলেন, একটি দল বিএনপির বিরুদ্ধে নানা কথা বলছে। একসময় বিএনপির সাথে সরকারে থাকা দলটি এখন স্বৈরাচারের ভাষায় কথা বলছে।
যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল।
তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি? যেই দলটি এখন এই কথা বলছে তাদের যেই দুই সদস্য বিএনপি সরকারের অংশ ছিল, তারা ভালো করেই জানতেন যে খালেদা জিয়া দুর্নীতিকে প্রশ্রয় দেয় না।
তারেক রহমান বলেন, বিএনপি মানুষের জন্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চায়, সেজন্য দরকার ধানের শীষে ভোট।
কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই, কৃষক ভাইদের সহযোগিতা করতে চাই। এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার, তার প্রয়োজনীয় অন্তত একটি ফসলের, সামগ্রিকভাবে একটি ফসলের বীজ, কীটনাশক, সার আমরা পৌঁছতে চাই কৃষক ভাইদের কাছে সরাসরি, যাতে করে সেটি তাদেরকে সহযোগিতা করে ধীরে ধীরে অর্থনৈতিকভাবে মজবুত হওয়ার জন্য দৃঢ় ভিত্তির উপরে যাতে করে তারা দাঁড়াতে পারে।
বিএনপি চেয়ারম্যান বলেন, মাদক সমস্যার সমাধান করতে চায় বিএনপি, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চায় শিক্ষা, স্বাস্থ্য, কৃষির পরিকল্পিত সব সুব্যবস্থা।
তাদের হাতে ধানের শীষ দিয়ে তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, এখন আপনারা আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে তাদের কাছ থেকে। পারবেন? তাহলে 12 তারিখে পরিকল্পনা কি আপনাদের? ধানের শীষে ভোট দিতে হবে। ৭১ সালে যুদ্ধই হোক, ২৪-এর আন্দোলনই হোক, কে পাহাড়ি মানুষ, কে সমতলের মানুষ, কে নিগত্তি মানুষ অথবা কে বৃহৎ জনগোষ্ঠীর মানুষ, এটি কিন্তু কেউ দেখেনি।
এর আগে ঢাকা থেকে সড়ক পথে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সহ ময়মনসিংহ পৌঁছেন BNP chairman Tarique Rahman. Hasan Mahmud, NTV news, Dhaka.
যারা নিজের দলের কর্মীদের সামলাতে পারে না, সেই দলের কাছে বাংলাদেশ কখনো নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। প্রচারণার ষষ্ঠ দিনে দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার নির্বাচনী জনসভায় জামাত আমির বলেন, দেশে কেউ ফ্যাসিজম ফিরিয়ে আনতে চাইলে সকল শক্তি দিয়ে রুখে দেওয়া হবে। একই সাথে যেখানে নারীদের অপদস্থ করা হবে সেখানেই শক্ত হাতে প্রতিহত করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ফরিদ আহমেদ ভূঁইয়ার ক্যামেরায় জুবায়ের প্রধানের রিপোর্ট।
২২ তারিখের নির্বাচনী প্রচারণা শুরুর পর থেকে ব্যস্ত সময় পার করছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা উত্তরবঙ্গের পর বিরতিহীন নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে জামাত আমিরের প্রথম জনসভা দক্ষিণাঞ্চলের যশোর জেলার এই ঈদগাহ মাঠ। কানায় কানায় পূর্ণ মাঠে দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান আর গানে গানে চলে নির্বাচনী প্রচারণা। জনসভার মঞ্চ থেকে জামাত আমির দাবি করেন, ৫ আগস্টের পরে একটি দল পরিবর্তন হয়ে গেছে। মামলা বাণিজ্য করে সাধারণ মানুষকে হয়রানির মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির অভিযোগ করেন তিনি।
মজলুম যেন জালিম হয়ে না উঠে, আমরা একা মজলুম ছিলাম না, সেই 15.5 বছর সকলেই মজলুম ছিলেন। কিন্তু কি হয়ে গেল? আল্লাহ তাআলা 5 আগস্ট মুক্তি দেওয়ার পর রাতারাতি অনেকের চেহারা পরিবর্তন হয়ে গেল। মামলাবাজি করে জনগণকে অতিষ্ঠ করে তোলা হয়েছে, এগুলা দিয়ে মানুষকে হয়রান করা হয়েছে, মানুষের উপর নির্যাতন করা হয়েছে। যারা নিজেদের দলকে সামনে রাখতে পারে না, নিজের দলের কর্মীদের জীবনের নিরাপত্তা দিতে পারে না, সেই দল যত বড় দল হোক, মাঝারি হোক, যাই হোক, তাদের কাছে বাংলাদেশ কখনো নিরাপদ হবে না।
এ সময় জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন, একটি অপশক্তি জুলাই সনদ বাস্তবায়ন না করে পুনরায় দুর্নীতি এবং অপশাসনের মাধ্যমে গণভোটে না ভোটের ক্যাম্পেইন করছে। বলেন, ১২ তারিখের ভোট বিপ্লবের মাধ্যমে মানবিক রাষ্ট্র গঠন করতে চায় তার দল।
জুলাই সনদের ভিত্তিতে যে গণভোট হচ্ছে, সেই গণভোটের নাতে ভোট দেওয়ার জন্য ভিতরে ভিতরে ক্যাম্পেইন করছেন। আমরা গণভোটে সবাই হা বলবো। হাতে ভোট দেওয়া মানে দুর্নীতির বিরুদ্ধে ভোট দেওয়া, হাতে ভোট দেওয়া মানে ভিন্ন মত দমনের বিরুদ্ধে ভোট দেওয়া।
যশোরের পর সাতক্ষীরায় অনুষ্ঠিত হয় নির্বাচনী জনসভা। ডাক্তার শফিকুর রহমানের বিভিন্ন জেলার জনসভাগুলোতে অভিন্ন বক্তব্যে উঠে আসে দুর্নীতির অবসান, কর্মসংস্থান সৃষ্টি এবং নারীদের নিরাপত্তার কথা।
আমাদের একটি বন্ধু সংগঠন, তারা বলছেন জনগণকে ফ্যামিলি কার্ড দিবেন এবং সেইটা দিবেন মহিলাদের হাতে। একদিকে ফ্যামিলি কার্ড, আরেকদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না। আপনি কে হাতে আইন তুলে নেওয়া? আপনি কে আমার মা বোনকে টিজিং করা? আপনি কে আমার মা বোনদেরকে বেশিং করা? আপনি কে তাদের গায়ে হাত দেওয়া? মায়ের জাতির অপমান বরদাস্ত করব না। গায়ে পড়ে পায়ে পাড়া দিয়ে আমরা কারো সাথে কোনো দাঙ্গা বাজাতে চাই না, কিন্তু আমার ইজ্জত আর অধিকারের উপর হাত দিলে আমরা ছেড়ে দেব না।
জনসভায় জামাতসহ ১১ দলের নেতারা গণভোটে হায়ের পক্ষে প্রচারণা চালানোর আহ্বান জানান। খুলনার সার্কিট হাউসের জনসভার এই মঞ্চ থেকে নারীদের নিরাপত্তা এবং কর্মসংস্থান নিয়ে ডাক্তার শফিকুর রহমানের বার্তা ছিল স্পষ্ট। দেশে নতুন করে কেউ ফ্যাসিজম ফিরিয়ে আনলে শক্ত হাতে প্রতিহত করার হুঁশিয়ারি যেমন ছিল, একই সাথে ১২ তারিখে ভোট বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকারও ছিল জামাত প্রধানের কণ্ঠে। Jubair Pradhan, NTV news, circuit house, Khulna.
আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের নানা প্রান্তে প্রার্থীরা গণসংযোগ ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ওয়ালিউল্লাহ অলির ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারের চকরিয়ায় কৈয়ারবিল ইউনিয়নে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে এক আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমেদ গণতন্ত্র শক্তিশালী ও জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রত্যাশা পূরণে ধানের শীষে ভোট চান।
ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে সমস্ত জায়গায় সারা দেশে আপনারা জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ বিএনপি সেই রাষ্ট্র বিনির্মাণ করবে, সেই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে যার প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যার আকাঙ্ক্ষায় এদেশের শহীদরা রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে।
নোয়াখালীর সেনবাগে এনসিপি প্রার্থী সুলতান মাহবুব জাকারিয়ার গণসংযোগে যোগ দেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তিনি এনসিপির প্রার্থীকে জয়ী করতে শাপলাকলি প্রতীকে ভোট চান।
আগামী 12ই ফেব্রুয়ারি দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য, সঠিক নেতৃত্ব নির্বাচনের জন্য একটা ভোট দিতেও পিছপা হবে না।
কুমিল্লা ৪ আসনে এনসিপির শাপলাকলি প্রতীকের প্রার্থী হাসনাত আবদুল্লাহ গণসংযোগ ও উঠান বৈঠক করেছেন। এ সময় তিনি গণভোটে হ্যাঁ এবং নিজের প্রতীক শাপলাকলিতে ভোট প্রার্থনা করেন। অন্যদিকে কুমিল্লা ৫ আসনে জামায়াতের প্রার্থী ডাক্তার মোবারক হোসেন ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন। এছাড়া কুমিল্লা ৬ আসনে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরী, জামায়াত ইসলামের প্রার্থী দিন মোহাম্মদ নগরীর বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। চট্টগ্রাম নগরীর মাদারবাড়ি, নালাপাড়া, সদরঘাট সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন ১১ আসনের বিএনপি প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবার সহযোগিতা চান তিনি।
কিছু পৃষ্ঠপোষকতার মাধ্যমে কিছু লোকের ভাগ্য পরিবর্তনের জন্য আগামীর বাংলাদেশ হবে না। এইটাই হচ্ছে মূল পরিকল্পনা, গণতন্ত্রকে ধরে রাখা। বিএনপি আর গণতন্ত্র মুদ্রার এপার আর ওপার।
চট্টগ্রাম ৯ আসনে জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার ফজলুল হক নগরীর বাগমনিরাম, জিইসি মোড় সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন। ঢাকা ২ আসনের কোনাখোলা, মালঞ্চ, পুরাতন ভাড়ালিয়া, কালীনগর সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপি প্রার্থী আমানুল্লাহ আমান।
আমি বিগত চারবার যে এমপি হয়েছি তার চেয়েও ব্যাপক সারা ইনশাল্লাহ বিপুল ভোটে আগামী 12ই ফেব্রুয়ারি আমাকে নির্বাচিত করবে।
বিএনপির প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু খুলনার গল্লামারীতে নির্বাচনী গণসংযোগ করেছেন। নাটোরের লালপুর উপজেলার দুরদুরিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ ও পথসভা করেছেন এক আসনের বিএনপি প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। একই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ আবুল কালাম আজাদ গণসংযোগ করেন বাগাতিপাড়া উপজেলার পাঁকা ইউনিয়নের বিভিন্ন স্থানে। লালমনিরহাট ১ আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার রাজীব হাসান প্রধান পাটগ্রাম উপজেলার সরকারের হাটে নির্বাচনী পথসভা করেছেন। নরসিংদীতে ধানের শীষে ভোট চেয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এক আসনের প্রার্থী খায়রুল কবির খোকন। এছাড়া গোপালগঞ্জ, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন বিএনপি, জামায়াত ও অন্যান্য দলের প্রার্থীরা। Waliullah Oli, NTV news desk.
গোপালগঞ্জ জেলা কারাগারে পোস্টাল ব্যালটে ভোট প্রদান করবেন 33 জন কয়েদি। রেজিস্ট্রেশনের শেষ সময় পর্যন্ত কারাগারে মোট 724 জন কয়েদি ছিলেন। জেলা কারাগার কর্তৃপক্ষ জানায়, এর মধ্যে 28 জন পুরুষ, 5 জন নারী কয়েদি পোস্টাল ব্যালটে ভোট প্রদান করার জন্য রেজিস্ট্রেশন করেছেন। এদের সকলের বাড়ি গোপালগঞ্জ জেলায়। জেলার রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান জানান, জেলায় মোট 9,998 জন ভোটার পোস্টাল ভোট দেওয়ার আবেদন করেছেন। পটুয়াখালী 3 আসনে বিএনপি জোট প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও বিএনপির বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের নির্বাচনী কার্যালয়ে পাল্টাপাল্টি হামলা ও ভাঙচুরের ঘটনায় সংবাদ সম্মেলন করেছেন নূর। দুপুরে উপজেলা বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তিনি।
এখানে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, সেগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয় এবং একেবারেই অশালীন, আক্রমণাত্মক, বাজে ধরনের বক্তব্য তিনি সভা সমাবেশগুলোতে দিয়ে যাচ্ছেন, যার ফলে তার কর্মীরা খুব উগ্র হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ আচরণ করছে। ইতিমধ্যেই আপনার এই পানপট্টিতে লিফলেট নিয়ে আসার পথে আমার এক কর্মীকে রাতের অন্ধকারে তাকে হামলা করা হয়েছে।
নির্বাচনে ভোট গ্রহণ সংশ্লিষ্টদের কারো পক্ষপাতিত্ব প্রমাণিত হলে পরিণতি খুব খারাপ হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দুপুরে ফেনীতে জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেল এবং ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনে নিরপেক্ষতা প্রশ্নে সামান্যতম বিচ্যুতি গ্রহণ করা হবে না। এর আগে নোয়াখালীতে নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর টিমের সাথে সভা করেন। এ সময় তিনি বলেন, সবাই যেন ভোট দিতে পারে সে পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে কমিশন।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, অতীতেও দিয়েছি। এই নিরপেক্ষতার প্রশ্নে আমরা সামান্যতম কোনো বিচ্যুতি গ্রহণ করব না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে আপনাদেরকে কোনো ধরনের নির্দেশনা কখনোই দেওয়া হবে না যা পক্ষপাতিত্বমূলক বলে ইন্টারপ্রেট করার সুযোগ আছে।
পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য ও নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে রাজশাহী সেনানিবাসে ঊর্ধ্বতন সামরিক বিভাগীয় ও জেলা প্রশাসন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেন সেনাপ্রধান। সভায় বগুড়া এরিয়া কমান্ডার, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ রাজশাহী বিভাগের প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে রংপুর এরিয়া পরিদর্শন ও সামরিক এবং অসামরিক নাগরিক কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন সেনাপ্রধান।
চট্টগ্রামে অস্ত্রধারী সন্ত্রাসীদের হাতে র্যাব সদস্য নিহতের ঘটনায় আরও দুইজনকে আটক করেছে র্যাব। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মহানগরীর খুলশীতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ মিজান ও মোহাম্মদ মামুন নামে দুইজনকে গ্রেফতার করা হয়। এর আগে ১৯ জানুয়ারি জঙ্গল সলিমপুরে সন্ত্রাসী গ্রেফতারের উদ্দেশ্যে অভিযান পরিচালনাকালে সশস্ত্র দুষ্কৃতিকারীরা র্যাব সদস্যদের উপর হামলা চালায়। এতে চারজন গুরুতর আহত হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় একজন মারা যান। মার্চ থেকে বাংলাদেশ বিমানের সিলেট ম্যানচেস্টার রুটের ফ্লাইট বন্ধের ঘোষণার প্রতিবাদে কর্মসূচি পালন করেছে প্রবাসীরা। দুপুরে সিলেট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জোনাল অফিসের প্রধান ফটকের সামনে অবস্থান করেন প্রতিবাদকারীরা। পরে কর্তৃপক্ষ বরাবর স্মারকলিপি জমা দেন তারা। প্রতিবাদকারীরা জানান, অযৌক্তিক কারণ দেখিয়ে উদ্দেশ্যমূলকভাবে সিলেট ম্যানচেস্টার রুটের ফ্লাইট বন্ধ করা হচ্ছে। এই সিদ্ধান্ত প্রত্যাহার না হলে সিলেট ও ম্যানচেস্টারে আন্দোলন, বিমান বয়কট, রেমিটেন্স স্ট্রাইকের মতো পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। আপনারা দেখছেন এনটিভির দেশের খবর, ফিরে এসে থাকছে। সিরাজগঞ্জে কৃষক বদিউজ্জামান হত্যা মামলা। সিরাজগঞ্জের কামারখন্দে কৃষক বদিউজ্জামান হত্যা মামলায় ১০ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে সিরাজগঞ্জের অতিরিক্ত দায়রা জজ একের আদালতের বিচারক লাইলা শারমিন এই রায় দেন। রায় ঘোষণার সময় ১০ আসামির মধ্যে ৬ আসামি উপস্থিত আর বাকি ৪ আসামি পলাতক রয়েছে। জমি সংক্রান্ত জেরে কৃষক বদিউজ্জামানকে হত্যা করা হয়। এই ঘটনায় নিহতের স্ত্রী রত্না বেগম বাদী হয়ে ৯ জনের নাম উল্লেখ করে কামারখন্দ থানায় মামলা দায়ের করেন। খবর শেষ করছি, যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। একসময় বিএনপির সাথে সরকারে থাকা দলটি এখন স্বৈরাচারের ভাষায় কথা বলছে, ময়মনসিংহে তারেক রহমান। দেশে কেউ ফ্যাসিজম ফেরাতে চাইলে সকল শক্তি দিয়ে রুখে দেয়া হবে, খুলনায় ডাক্তার শফিকুর রহমান। সারা দেশে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা, গোপালগঞ্জে পোস্টাল ব্যালটে ভোট দেবেন কয়েদিরা। নির্বাচনে পক্ষপাতিত্বের পরিণতি খুব খারাপ হবে, কমিশনার মোহাম্মদ সানাউল্লাহর হুঁশিয়ারি। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।